নতুন শিশু জন্মানোর পর অন্নপ্রাশন বা মুখে ভাত হলো অত্যন্ত শুভ একটি অনুষ্ঠান। আর অন্নপ্রাশনের সময় কিছু বিশেষ নিয়ম পালন করা উচিত। আগেই জেনে নেওয়া যাক, অন্নপ্রাশনের আক্ষরিক অর্থ হলো ভাত খাওয়ানো, তাই অনুষ্ঠানটিকে মুখে ভাতও বলা হয়। মানে হলো আপনার শিশুর জীবনে মায়ের দুধের পর সে প্রথম শক্ত খাবারের যাত্রা শুরু করবে। অর্থাৎ এই অনুষ্ঠানের পর থেকে শিশুকে বুকের দুধের পাশাপাশিও শক্ত খাবার দেওয়া হবে। সাধারণত বাঙালিদের মধ্যে এই অনুষ্ঠানের চল রয়েছে। শিশুর দাঁত ওঠার আগে অন্নপ্রাশন করা উচিত। সাধারণত hindu নিয়ম অনুসারে পুত্র সন্তানের অন্নপ্রাশন হয় ষষ্ঠ বা অষ্টম মাসে, অর্থাৎ জোড় সংখ্যার মাসে। আর মেয়ে হলে তার অন্নপ্রাশন হয় পঞ্চম বা সপ্তম মাসে, অর্থাৎ বিজোড় সংখ্যার মাসে। অন্নপ্রাশন সাধারণত মন্দিরে অথবা নিজের বাড়িতেই করা উচিত। প্রচলিত কথা অনুসারে মামাকেই প্রথম ভাত তুলে দিতে হয় তার বোনের সন্তানের মুখে। অন্নপ্রাশন যেহেতু একটি শুভ সামাজিক অনুষ্ঠান, তাই এতে আপনাদের পরিবারের সমস্ত আত্মীয় স্বজনরা যদি অংশগ্রহণ করে বাচ্চাকে আশীর্বাদ দেন তাহলে খুব ভালো হয়। অন্নপ্রাশনের সময় একটি কলার পাতা বা কাঁসার বড় থালার মধ্যে কলম, টাকা, খাতা, যে কোনো সোনার অলংকার, মাটি, ধান ইত্যাদি বেশ কিছু জিনিস রাখতে হয়। শিশু সামনে ধরতে হয়। শিশু যেটি হাত দিয়ে ধরবে, অর্থাৎ যেটার প্রতি আকৃষ্ট হবে, সে বড় হয়ে সেটাই হবে বলে মনে করা হয়। যেমন যদি কোনো শিশু খাতা কলম ধরে তাহলে সে বড় হয়ে লেখাপড়া জানা মানুষ হবে, বিদ্বান হবে। কেউ যদি টাকায় হাত দেয় তাহলে সে ব্যবসায়ী হবে। মাটি ধরলে জমি বাড়ির মালিক হবে। ধান ধরলে কৃষিকাজে মনোযোগী হবে। শিশুকে অন্নপ্রাশনে প্রথম শক্ত খাবার হিসেবে পায়েস দেওয়া হয়। তারপর কিছুটা সাদা ভাত ঘি দিয়ে নরম করে মেখে তার মুখে একটু দেওয়া। তাছাড়া শিশুর সামনে বিভিন্ন আলাদা আলাদা বাটিতে মাছ, মাংস, সবজি, নিরামিষ সমস্ত খাবার অল্প অল্প করে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়। কিন্তু সে অত খেতে পারে না, শুধুমাত্র পায়েসটাই সাধারণত খেতে পারে, সাথে একটু ডাল ভাত। অনেকে অন্নপ্রাশনের দিন বাড়িতে নারায়ণের পূজা করে থাকেন। এছাড়া ছেলেদের অন্নপ্রাশনের দিন কেউ কেউ বাড়িতে যজ্ঞও করেন। তাছাড়া কোনো কন্যা সন্তানের অন্নপ্রাশনের দিন তুলসী মঞ্চে এবং তুলসীকে পুজো করা হয়, তার স্নানে তুলসী পাতা দেওয়া হয়। তবে অন্নপ্রাশনের দিন ঠিক করার সময় পুরোহিতের পরামর্শ নেওয়া উচিত। 2026।
সালের অন্নপ্রাশনের দিন আমাদের চ্যানেলে উপলব্ধ আছে, সেই শুভ দিনগুলো আপনারা জেনে নিতে পারবেন। আমরা ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর এরকম আরও প্রয়োজনীয় তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।